আজকের এই ভিডিওতে ক্লাস 8-এর অঙ্ক বইয়ের কষে দেখি 1.2 পেজ নাম্বার 13-র 14 দাগের সমস্ত প্রশ্ন, পাশাপাশি 15 দাগের সমস্ত প্রশ্নগুলো একদম সহজ করে তোমাদের কাছে আলোচনা করব। দেখো 14 দাগের বলেছে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করি। দেখো 14 দাগের এর প্রশ্ন 2a² + b², এই অঙ্কটা আমাদের দেওয়া আছে। তো এই অঙ্কটা আমরা প্রথম কি করব, দেখো এই অঙ্কটার একটা সূত্র আছে ডাইরেক্ট, সূত্রটা হচ্ছে দেখো a plus b whole square plus a minus b whole square। তার মানে এই অঙ্কটার সূত্রই হচ্ছে এটা আর এই অঙ্কটার উত্তরেই হচ্ছে এটা, রাইট? অথবা তুমি এই অঙ্কটাকে অন্যভাবেও করতে পারো। কীরকমভাবে দেখো আমি আর একটা মেথডে তোমাদের করে দেখাচ্ছি। প্রশ্নটা কি 2a² + b², right? দেখো আমি কি করব, এইটার সঙ্গে এটা গুণ করব, তাহলে কত হয় 2a² + 2b²। এরপর এর সঙ্গে আমরা এমন একটি সংখ্যা যোগ আর বিয়োগ করব যাদের মানে ফলাফল শূন্য হবে। দেখো এর সঙ্গে আমি যদি যোগ করি 2ab, তাহলে আমাকে এই সংখ্যাটাই আবার বিয়োগ করতে হবে 2ab, তাহলে কি হয় এই দুটো সংখ্যা কেটে যায়, তার মানে কি শূন্য হয়, তার মানে এই সংখ্যাটা বসাতে আমি পারি। তাহলে এরপর দেখো একটু আমরা সাজিয়ে লিখবো, মানে এরকমভাবে দেখো 2a², তার মানে কি এখানে এ স্কোয়ারটা দুবার রয়েছে, তাহলে a square plus a square, right? এরপর দেখো এখানটায় প্লাস 2b square, তার মানে বি স্কোয়ারটা এখানে দুবার আছে, এরপর যা আছে তাই plus 2ab minus 2ab। দেখো এরপর আমরা একটু সাজিয়ে লিখব, তাহলে অঙ্কটা বুঝতে পারবো। তাহলে এখানে আমরা কি সূত্রটা ব্যবহার করতে পারবো সাজিয়ে লিখলে। দেখো এখানটায় কি আছে এ বি আছে, তাহলে প্রথম এ লিখবো আমরা, এ স্কোয়ারটা লিখবো প্রথম, এরপর লিখবো প্লাস 2ab, এরপর এখানটা বি আছে মানে বি স্কোয়ারটা প্লাস বি স্কোয়ার, ঠিক আছে। এরপর দেখো এখানটায় এ আর বি আছে, অর্থাৎ এটা প্রথম লিখবো, এ বলতে দেখো একটা তো আমি লিখেছি, আর একটা এখানটায় আছে প্লাস এ স্কোয়ার, এরপর এইটুকু অংশ মাইনাস 2ab, এরপর বিটা দেখো এখানটায় একটা বি লিখেছি আর একটা বি প্লাস বি স্কোয়ার। এইটা একটু আমি সাজিয়ে লিখলাম, সাজিয়ে লিখলে দেখো এইটুকু অংশ আর এইটুকু অংশ দুটো সূত্র এখানে প্রয়োগ করা হয়েছে। সূত্রটা কি জানি, দেখো a square plus 2ab plus b square কার সূত্র, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এরপর প্লাস এটা কার সূত্র, এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। তুমি এই অঙ্কটাকে তুমি এটার যে সূত্র হচ্ছে এটা তুমি এরকম ডাইরেক্ট করতে পারো, অথবা তুমি এরকমভাবেও করতে পারো। এরপর দেখো 14 দাগের বিয়ের প্রশ্নে এটা দেওয়া আছে 50x² + 18y²। তাহলে দেখো এই দুটোর মধ্যে 50 এবং 18-র মধ্যে 2 দিয়ে দুটোকেই ভাগ যায়, তাহলে আমি কি করব 2 কমন নিয়ে নেব। কত 2, 2 যদি কমন নিই 2 দিয়ে 50কে ভাগ করব, 2 25-এ হয় 50, তাহলে আমরা লিখব কত 25। এরপর এক্স স্কোয়ার প্লাস 2 দিয়ে 18 ভাগ করলে 2 9 18, তাহলে 9y square.
এরপর দেখো আমি লিখব 2, এরপর দ্বিতীয় বন্ধনী দেখো 25x square, 25টা কার বর্গ? 5-এর বর্গ, 5 5 হয় 25, তাহলে 5x এর হোল স্কোয়ার, তাহলে এইটা সমাধান করলে আমরা 25x square পাবো, প্লাস 3-এর বর্গ হয় 9y whole square. তাহলে এরপর তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, এই অংশটা যদি আমি এ ধরি, এইটাকে বি ধরি, তাহলে কি হয় 2a square plus b square হয়। তাহলে দেখো এখানটায় কি আছে 2a square plus b square, মানে আমরা এই সূত্রটা এখন এইখানটায় ব্যবহার করব। তাহলে আমি কি করব দেখো এখানটায় কি আছে a plus b whole square, এখানে এ বলতে কি, এ বলতে 5x, তাহলে 5x plus B বলতে 3y, 3y এর হোল স্কোয়ার, রাইট। এরপর দেখো সূত্রটা কি ছিল, প্লাস ছিল, তাহলে আমাকে প্লাস লিখতে হবে। এরপর কি আবার এ বলতে এখানে 5x minus B বলতে 3y এর হোল স্কোয়ার, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো 14 দাগের সি এর প্রশ্নে এটা দেওয়া আছে। এই প্রশ্নের প্রথম কাজ, এইখানে 2 দিয়ে দুটো রাশিকে দুটো পদের সঙ্গে আমরা গুণ করব, আর বাকিগুলো যা আছে আমরা তাই লিখবো। দেখো a square plus b square plus c square plus d square plus 2 এর সঙ্গে 2a গুণ করলে কি হয় 2ac plus মাইনাসে মাইনাস 2b আর ডি। এরপর দেখো এরপর কি করব আমরা একটু সাজিয়ে লিখবো, সাজিয়ে লিখলেই সূত্রগুলো আমরা এখানে ব্যবহার করতে পারবো। তাহলে আমরা কি এখানটা দেখছি এ আর সি আছে, অর্থাৎ এটা প্রথম লিখবো, অর্থাৎ এ স্কোয়ারটাকে আমাকে লিখতে হবে। এরপর এই অংশটাকে আমরা এইখানটায় আনবো 2ac, এরপর সি ছিল তাহলে সি স্কোয়ারটা লিখবো সি স্কোয়ার। তাহলে এইটুকু অংশ একটা সূত্র এখানে ব্যবহার করেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এরপর আমরা এটাকে ব্যবহার করতে গেলে প্রথম বি স্কোয়ারটা লিখবো, বি স্কোয়ার, তাহলে প্লাস বি স্কোয়ার, এরপর এই অংশ মাইনাস 2bd, এরপর দেখো এখানটায় কি আছে ডি আছে প্লাস ডি স্কোয়ার। তাহলে প্রথম এইটুকু অংশে এবং দ্বিতীয় এইটুকু অংশে একটা সূত্র প্রয়োগ করা আছে, সূত্রটা হচ্ছে a plus b whole square. কিন্তু এইখানটায় দেখছি এ সি আছে, তাহলে a square plus 2ac plus c square. তাহলে এখানে কার সূত্র ব্যবহার করা আছে এ প্লাস বি এর, কিন্তু এখানে এ আছে আর বি নেই, সি আছে, তাহলে a plus c whole square এই আর সূত্রটা এখানে ব্যবহার করেছে। প্লাস এইখানটা দেখো b square plus 2bd plus d square, অর্থাৎ b b b minus d মাইনাসের সূত্র, মাইনাসের সূত্রটা এখানে ব্যবহার করেছে, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, এরপর দেখো 15 দাগের একের প্রশ্ন, টি এর কোন মানগুলির জন্য x square minus t x plus 1/4 একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে তা লিখি। অর্থাৎ এই যে টি এর মানটা আমাদের বের করতে বলেছে। তাহলে এই অঙ্কটাকে প্রথম আমরা এরকমভাবে একটু সাজিয়ে লিখবো। দেখো x square এই পাশটাকে এই পদটাকে আমরা এই পাশে নিয়ে আসবো 1/4 মাইনাস টি এক্স। তাহলে আমি এখন লিখতে পারি, দেখো এক্স স্কোয়ারটাকে আমি লিখতে পারি এক্স এর হোল স্কোয়ার প্লাস এটাকে আমি লিখতে পারি 1/4 আসছে, তাহলে 1/2 এর হোল স্কোয়ার। তাহলে এইটা সমাধান করলে এটা পেয়ে যাব মাইনাস থ্রি মানে টি এক্স। এরপর দেখো যদি এটাকে আমি এ ধরি আর এটাকে বি ধরি, তাহলে A square plus B square, এই সূত্রটা এখানে আমরা এখন প্রয়োগ করব। তাহলে A square plus B square সূত্রটা কি না, এর দুটো সূত্র আছে, আমি এখানটা লিখে দিচ্ছি, দেখো A square plus B square এর দুটো সূত্র আছে, একটা হচ্ছে A plus B whole square minus 2ab, আর একটা সূত্র হচ্ছে A minus B whole square plus 2ab। অর্থাৎ এই অঙ্কে দুটো সূত্র ব্যবহার করেই আমাকে করতে হবে। প্রথম সূত্রটা আমি এখানে ব্যবহার করছি, দেখো এ বলতে এক্স, বি বলতে 1/x, তাহলে A plus B whole square হয়েছে, তাহলে এখানটা আমাকে হোল স্কোয়ার করতে হবে, কিন্তু এখানে এক্স প্লাস 1/2 এর হোল স্কোয়ার করতে হবে, রাইট? এটা লিখলাম, বি বলতে 1/2, তোমরা এ বি এখানে লিখবে না, আমি তোমাদের বোঝানোর জন্য লিখেছি। দেখো এরপর কি আছে মাইনাস, তারপরে 2ab আছে, সূত্রের 2, এ বলতে এখানে কি এক্স আর বি বলতে 1/2, এরপর মাইনাস টি এক্স। তাহলে এখানে দেখো 2 আর 2 কেটে গেল, তাহলে আমরা এখানটায় কি পেলাম এক্স প্লাস 1/2 এর whole square minus x minus t x. দেখো বলেছে টি এর কোন মানের জন্য, টি এর মানটা বের করতে বলেছে। তাহলে আমরা এখানে দেখছি যে প্রথম যে অংশটা আছে সেই অংশটা কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যামালা, কিন্তু বাকি পরের যে অংশটা আছে minus x minus t x, এইটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যামালা নয়। তাহলে এর মানটা যদি শূন্য হয়ে যায়, minus x minus t x এর মানটা যদি শূন্য হয়, তাহলে কিন্তু এটি একটি সম্পূর্ণ পূর্ণবর্গ সংখ্যামালা হচ্ছে। তাহলে আমাকে লিখতে হবে অতএব দেখো minus x minus t x সমান শূন্য, তার মানে এই অংশের মান যদি শূন্য হয় হলে সংখ্যামালাটি পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে। তাহলে দেখো এখানে আমি এখন কি করব, এখান থেকে টি এর মানটা বের করব। দেখো বা মাইনাস এক্স মাইনাস টি এক্স সমান শূন্য, তাহলে মাইনাস টি এক্স সমান এই মাইনাস এক্সটাকে আমি এই পাশে নিয়ে আলে কি হয় প্লাস এক্স হয়, মানে শুধু এক্স। বা দেখো টিটা আমি লিখলাম, এরপর এখানটায় এক্স বাই এইখানটায় মাইনাস এক্সটাকে আমি নিচে নিয়ে আসছি, তাহলে এক্স এক্স কেটে কী হইলো ওয়ান হইলো, আর মাইনাসটা উপরে চলে গেল। তাহলে আমি এখানে কত পেলাম টি সমান পেয়ে গেলাম -1। তাহলে টি এর মান পেলাম কি একটা সূত্র ব্যবহার করে -1 পেলাম। এরপর আমাকে এই অঙ্কটাই দ্বিতীয় সূত্রটাকে প্রয়োগ করতে হবে। তাহলে আমি এখানে করছি, মানে আবার লিখতে হবে কি, আবার কি আছে x square minus t x plus 1/4। তাহলে লিখবো আমি কি এক্স স্কোয়ার, একটু সাজিয়ে লিখবো আগের মতনই, 1/4 minus t x দেখো এক্সটাকে হোল স্কোয়ার প্লাস 1/4টাকে লিখবো 1/2 whole square minus t x. দেখো এটা যদি এ ধরি এটাকে বি ধরি তাহলে A square plus B square, অর্থাৎ এই সূত্রে খাওয়াবো। প্রথম একটা করলাম, দ্বিতীয় সূত্র এই মাইনাসেরটা, অর্থাৎ এ বলতে এক্স মাইনাস 1/2 সূত্রের মাইনাস 1/2 এর হোল স্কোয়ার, এরপর প্লাস 2, এরপর দেখো এ বি ছিল, এখানে এ বি ছিল তাই এ বি, এখানটায় কী আছে এক্স আর 1/2 আছে, এরপর মাইনাস টি এক্স। তাহলে এখান থেকে কী পেলাম এক্স মাইনাস 1/2, দেখো এই টু এই টু কেটে গেল, তাহলে প্লাস এক্স আর মাইনাস টি এক্স। তাহলে এরপর দেখো এখানটায় আমি লিখতে হবে, দেখো এইটা একটা পূর্ণবর্গ সংখ্যা কিন্তু এটা নয়, তাহলে এর মানটা শূন্য যদি হয় তাহলে এইটা একটা সম্পূর্ণ মানে পূর্ণবর্গ সংখ্যামালা হবে। দেখো আমি কি লিখবো এখানটায়, অতএব plus x minus t x সমান শূন্য হলে সংখ্যামালাটি পূর্ণবর্গ হবে। তাহলে এখান থেকে আমরা টি এর মানটা আবার বের করব। দেখো দেখো plus x minus t x সমান শূন্য আছে, তাহলে আমি এখানটায় কী করবো, দেখো এই এক্সটাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে মাইনাস টি এক্স সমান, দেখো এখানটায় প্লাস এক্স আছে, সমান চিহ্নের ওই পাশে নিয়ে গেলে কি হবে কি মাইনাস এক্স হয়ে যাবে। তাহলে আমি এখান থেকে কী পাচ্ছি দেখো টি সমান মাইনাস এক্স বাই এখানটায় কী আছে মাইনাস এক্স, এটা আবার নিচে চলে আসবে মাইনাস এক্স, তাহলে মাইনাস মাইনাস কেটে গেল, এক্স এক্সে কাটলে কি হয় ওয়ান হয়, তাহলে এখানটায় টি সমান কত পেলাম ওয়ান পেলাম। তাহলে একটা সূত্র ব্যবহার করে পেলাম টি এর মান -1, আর একটা সূত্র ব্যবহার করে পেলাম টি এর মান কি পেলাম, এখানটায় কোনো চিহ্ন নেই মানে প্লাস, তাহলে +1 পেলাম। সুতরাং ফাইনাল উত্তরটা আমি এখানে লিখে দিচ্ছি। ফাইনাল উত্তরটা আমাদের প্রশ্নে কি বলেছে, প্রথমে একবার প্রশ্নটার দিকে ভালো করে তাকাও। দেখো প্রশ্নে বলেছে টি এর কোন মানগুলির জন্য, দেখো তাহলে কি লিখবো টি এর দেখো একবার কি আছে -1 আছে, একবার +1 আছে, তাহলে +-1 মানে একই সঙ্গে লিখে দিলাম, +1 হতে পারে অথবা -1 হতে পারে। এই মানের জন্য +-1 মানের জন্য বই দেখে দেখে মানের জন্য x square sorry minus minus t x plus 1/4 একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে, একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে। আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো 15 দাগে 2 নম্বর প্রশ্ন, এ স্কোয়ার প্লাস 4 এর সঙ্গে কত যোগ করলে তা একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে লিখি। তাহলে এর সঙ্গে কত যোগ করে প্রথম আমরা এই প্রশ্নটাকে করব। দেখো এখানটা কি হচ্ছে এ স্কোয়ার, এটাকে আমি লিখতে পারি এ এর হোল স্কোয়ার, এরপর প্লাস 4টাকে আমি লিখতে পারি 2 এর হোল স্কোয়ার, 2 এর হোল স্কোয়ার কি হয় 4 হয়। এরপর দেখো যদি এটা এ হয় এটা বি হয় তাহলে A square plus B square, আমি এখানটায় একটু আগে লিখলাম, দেখো A square plus B square, সূত্রটা কি A plus B whole square minus 2ab। তাহলে আমি একটা সূত্র এখন খাওয়াবো, দেখো তাহলে আমি কি লিখবো এ প্লাস বি বলতে এখানটায় 2 এর হোল স্কোয়ার মাইনাস সূত্রের 2, দেখো এখানটায় কি ছিল এ বি ছিল তাই এ বি হয়েছে, এখানটায় কি আছে এ আর 2 আছে অর্থাৎ এ তারপর হবে 2। এরপর আমাদের এইটা এখন সমাধান করতে হবে। তো দেখো কি করব আমরা, এটা যা আছে তাই থাকবে। দেখো মাইনাস 2 2 4 এ, একটু ভালো করে দেখো এটা কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যামালা, ঠিক আছে, কিন্তু এই অংশটার সঙ্গে আর কত যোগ করলে মানে এইটা আমাদের পূর্ণবর্গ সংখ্যামালা হবে জিজ্ঞেস করেছে। তাহলে দেখো এর মানটা আমাকে 0 আনতে হবে, 0 আনলেই কি এটা একটা পূর্ণবর্গ সংখ্যামালা হবে। তাহলে দেখো মাইনাস 4 এ আছে, 0 আনতে গেলে এর সঙ্গে যোগ করতে হবে প্লাস 4 এ, তাহলে কি হবে এই দুটো আমাদের কেটে যাবে, কেটে গেলে কি হবে শূন্য হবে। তাহলে এর সঙ্গে আমাকে 4a যোগ করতে হচ্ছে। তাহলে প্রশ্ন অনুযায়ী আমরা লিখব অতএব এ স্কোয়ার প্লাস 4 এর সঙ্গে কত যোগ করলে, এর সঙ্গে কত, দেখো এখানে লিখেছি প্লাস 4a যোগ করলে পূর্ণবর্গ সংখ্যামালা হবে, একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে, একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে। আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো 15 দাগে 3 নম্বর প্রশ্ন, এ ও বি ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং A square minus B square সমান 9 × 11 হলে এ ও বি এর একটি করে মান লিখি। তাহলে দেখো এখানটায় কি আছে A square minus B square, তাহলে আমরা সবাই জানি যে A square minus B square সূত্রটা কি A plus B into A minus B। তাহলে আমি এই সূত্রটা এখানে ইনপুট করব। দেখো A plus B then A minus B, দেখো এখানটায় কি আছে 9 × 11, 9টাকে আমি লিখতে পারি 10 মাইনাস 1, 10-এর থেকে 9 1 বিয়োগ করলে 9 হয়। আবার 11টাকে আমি লিখতে পারি যে 10 প্লাস 1, তাহলে 10 আর 1 কত হয় 11। এরপর দেখো এই দিক বাম দিকে এবং ডান দিকে যদি আমি তুলনা করি তাহলে দেখো মাইনাসে মাইনাসে আর প্লাসে প্লাসে যদি আমি তুলনা করি তাহলে এ এর মান হয় 10 আর বি এর মান হয়, মানে এ এর মান হয় 10 বি এর মান হয় 1, রাইট। যদি আমি উভয় পক্ষ তুলনা করি তাহলে আমাকে লিখতে হবে অতএব উভয় পক্ষ উভয় পক্ষ তুলনা করে পাই, কি পাই? এ সমান আমরা কি পেলাম 10 এবং বি সমান পেলাম 1। আর এটাই হচ্ছে সঠিক উত্তর। আমাদের বইয়ে এ এবং বি এর, আমাদের প্রশ্নে কি চেয়েছিল, এ এবং বি এর একটি করে মান চেয়েছিল, আমরা মানগুলো বের করলাম। এরপর দেখো পরের প্রশ্ন, 15 দাগের 4 নম্বর প্রশ্ন, এক্স প্লাস ওয়াই এর whole square minus x minus y এর হোল স্কোয়ার সমান 4xy অভেদটি কি সমীকরণ? যুক্তিসহ লেখো। এটা কি সমীকরণ? যুক্তিসহ তোমাকে প্রমাণ করতে হবে। তাহলে দেখো প্রথম আমি যদি এই দুটো করব, এই দুটো করে আমরা দেখব যে এই মানটা বের হচ্ছে কিনা। তো দেখো এখানটায় কি আছে, যদি এটাকে এ ধরি এটাকে বি ধরি, তাহলে a plus b whole square, তাহলে a plus b whole square সূত্রটা ব্যবহার করব। তো এখানটায় এ বলতে কি এক্স আর বি বলতে ওয়াই, তাহলে কি হয় সেটাকে x square plus 2ab হয়, এখানে তো এ বি নাই, এখানে এক্স ওয়াই আছে, প্লাস ওয়াই স্কোয়ার, রাইট, প্রথম বন্ধনী মাইনাস, এরপর দেখো এখানটায় a minus b whole square, কিন্তু এখানে এক্স ওয়াই আছে, তাহলে আমি লিখবো কি x square minus 2xy plus y এর হোল স্কোয়ার, রাইট। এরপর দেখো, এরপর আমরা কি করব, এই প্রথম বন্ধনীগুলোকে তুলবো, তাহলে লিখবো x square plus 2xy plus y square minus x square minus মাইনাসে কি হয় প্লাস 2xy minus প্লাসে মাইনাস ওয়াই এ স্কোয়ার। এরপর দেখো এখানটায় plus y square minus y square কেটে গেল, এখানে দেখো প্লাস আছে, কোনো চিহ্ন নাই, মানে plus x square minus x square কেটে গেল, কিন্তু এইখানটায় প্লাস 2xy এখানটায় প্লাস টু, দুটোতেই কী আছে প্লাস আছে, তাহলে দুটোতে আমরা যোগ করে কি 2 2 4 অর্থাৎ 4xy। তাহলে দেখো এই মানটা এইখানটায় কিন্তু বেরিয়ে গেল। তার মানে তুমি যদি এক্স বা ওয়াইয়ের যে কোনো মান বসাও, ঠিক আছে, যে কোনো মান বসালে বাম পক্ষ এবং ডান পক্ষ দুটোই কিন্তু সমান হয়ে যাবে। মানে আমি বলতে চাইছি তুমি যদি এইখানে এই জায়গাটায় এক্সের মান যদি ধরো তুমি 3 আর ওয়াইয়ের মান ধরো যদি 4, তাহলে এক্সের মানের জায়গায় 4 ওয়াইয়ের জায়গায় এক্সের 3 ওয়াই 4 3 4 যদি তুমি এখানে বসাও তাহলে দেখবে বাম পক্ষ এবং ডান পক্ষ দুটোই সমান আসবে। সুতরাং আমাকে লিখতে হবে অতএব এক্স ও ওয়াই এর যে কোনো, তুমি যে কোনো কেন, কারণ এক্সের মান তুমি 3 না ধরে 2 ধরতে পারো, আবার 4 ওয়াইয়ের মান তুমি 5ও ধরতে পারো, তুমি যে কোনো ধরো এক্সের মান, বাম পক্ষ এবং ডান পক্ষ অর্থাৎ এই যে 4xy 4xy দু সাইডে দুটো সমান, মানে সমান সংখ্যা আসবে। তাহলে এক্স ও ওয়াই এর যে কোনো মানের জন্য দেখো প্রশ্নে কি আছে, এক্স প্লাস ওয়াই এর whole square minus x minus y whole square সমান 4xy সম্পর্কটি দন্ত সময় র ক ট এস সম্পর্কটি সিদ্ধ করছে, সুতরাং এটি একটি অভেদ, সুতরাং এটি একটি অভেদ, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, দেখো এখানে কি আছে, এক্স ও ওয়াই এর যে কোনো মান, তুমি যে কোনো মান এখানে তুমি বসাবে, বাম পক্ষ এবং ডান পক্ষ সমান সংখ্যা আসবে। ঠিক আছে, সুতরাং এটি একটি অভেদ। দেখো পরের প্রশ্ন, দেখো 15 দাগের 5 নম্বর প্রশ্ন, শূন্য ছাড়া, তুমি শূন্য ছাড়া এক্স ও ওয়াই এর যে কোনো ধনাত্মক বা যে কোনো ঋণাত্মক মানের জন্য x square plus y square এর মান সর্বদাই মানে বক্স চিহ্ন হবে, মানে ওখানে বর্গক্ষেত্র হবে, মানে ওই ফাঁকা ঘরে তোমাকে ধনাত্মক বা ঋণাত্মক মানে এই দুটোর মধ্যে কোনটা হবে তোমাকে নির্ণয় করতে হবে, ধনাত্মক হবে নাকি ঋণাত্মক হবে। দেখো তোমাকে বলেছে এক্স আর ওয়াই এই যে দুটো দেওয়া আছে, তো দুটো তুমি মানটা ধনাত্মক ধরতে পারো অথবা ঋণাত্মক, শূন্য ছাড়া। তো আমি প্রথম ধনাত্মক দিয়ে তোমাদের দেখাবো, ধনাত্মক আর একটা বলেছে ঋণাত্মক। ঠিক আছে, ধনাত্মকের মধ্যে আমি ধরছি, মনে করো এক্সের যে কোনো মান ধরতে বলেছে, মনে করো আমি এক্সের মান ধরছি 4 এবং ওয়াইয়ের মান ধরছি 2, আর ঋণাত্মক বলতে তুমি যে কোনো ধরতে পারো, মনে করো -2 ধরছি আর এটাকে ধরছি আমি -4, রাইট। এই মানগুলো আমি এখন এইখানে একবার ঋণাত্মক একবার ধনাত্মক দুটোতেই আমি তোমাদের এখন করে দেখাচ্ছি। প্রথম আমি ধনাত্মক মানটা বসাচ্ছি, দেখো এই জায়গায়, তাহলে কি হয়, এক্সের মান কত 4, তাহলে 4 এর whole square plus y বলতে কি 2 ধরেছি আমি, তাহলে কত হয় 4-এর বর্গ হয় 16 প্লাস 2-এর বর্গ হয় 4, তাহলে 16 আর 4 কত হয় 20, 20 দেখো, তাহলে 20 দেখো একটি ধনাত্মক সংখ্যা, রাইট। এরপর দেখো যদি আমি ঋণাত্মকটা বসাই এই জায়গাটায়, x square plus y square এই জায়গায় এক্স বলতে এখানে দেখো মান ধরেছি ঋণাত্মকের মধ্যে -2, তাহলে -2 হোল স্কোয়ার প্লাস ওয়াই বলতে -4, -4 এর হোল স্কোয়ার। তাহলে একটু এখানটায় ভালো করে বোঝো, এখানটায় কি ছিল আমি 4 ধরেছিলাম, 4-এর হোল স্কোয়ার আমরা সবাই জানি 4-এর হোল স্কোয়ার মানে কি 4 ইন্টু 4 সমান 16, তাই তো? এখানে 4টাকে দুবার রয়েছে, ঠিক সেরকমভাবে এখানটায় কি যে -2 এর হোল স্কোয়ার আছে, তাহলে এখানটায় কি -2 ইন্টু -2, অর্থাৎ -2গুলো এখানটায় দুবার রয়েছে, তাহলে কি হয় মাইনাস মাইনাসে হয় প্লাস 2 2 4, তাহলে কত পেলাম 4 পেলাম, প্লাস 4 পেলাম, তাহলে আমি লিখছি 4, এখানটায় মানে কোনো চিহ্ন না বসা মানে এখানটায় কি প্লাস থাকে, প্লাস এখানটায় -4 হোল স্কোয়ার, তার মানে -4 ইন্টু -4, মাইনাস মাইনাস হয় প্লাস 4 4 16, প্লাস 16, তার মানে এখানটায় 16, 16 আর 4 20, 20 একটি কি, 20 একটি হচ্ছে ধনাত্মক সংখ্যা। তাহলে প্রশ্নে যে বলা আছে ওই যে বক্স দেওয়া আছে ওইখানটায় কি হবে? ওইখানটায় সর্বদাই ধনাত্মক হবে। কি হবে? ওই বক্সের ঘরে হবে ধনাত্মক, ধ দন্তনাকার তয় ম ক ধনাত্মক, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে 14 দাগের 15 দাগের সব প্রশ্নগুলো করলাম, পরের ভিডিওতে 16 দাগের প্রশ্নগুলো করব। তাই পরের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো।